আমার আজকে লেট, তারপরে বকা ঝকা দেওয়া স্টার্টই করছিল, বাট তারপরে লাস্টে থেমে গেল আমাকে দেখে।
welcome জানাই Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের।
বললাম না না যাই।
উইকেন্ডেতে আমার ছেলের ছুটি থাকে, তাই ছেলে আর ওর বন্ধুর সঙ্গে বেরিয়ে পড়লাম নতুন একটা মলে একটা সিনেমা দেখতে। জোরে ছুটছে আমাদের গাড়ি।
ভাই পুরো তো মাঠ, আমাদের cost of sale 36% B2B।
খুব জোর চালিয়েছি।
কি করবো সুমানান, শেষ প্রজেক্ট শেষ। ভাই 36% আগে কিছু দেখবেই না। ইতনা বড়িয়া কস্ট অফ সেল।
পৌঁছে গেলাম আমরা inorbitmall-এ। খুব সুন্দর মলটা, এটা গোরেগাঁওয়ে আছে। তো আমরা লিফটের দিকে এগোচ্ছি। আমার ছেলের বন্ধু, ওর পায়ে চোট লেগেছে ফুটবল খেলতে গিয়ে, তাই ও ওভাবে হাঁটছে। এই মলেও বড় বড় ব্র্যান্ডের শপ আছে, যদি কারোর দরকার হয় সে সেটা কিনতে পারবে। আমরা লিফটে করে থার্ড ফ্লোরে চলে এলাম। এখানেও থার্ড ফ্লোরে ফুড জোন আছে। আর আমরা এগোচ্ছি সামনের দিকে, ওই দিকটায় ওই যে আইনক্স মেগাপ্লেক্স আছে, ওই দিকটায় রয়েছে সিনেমা হল, আমরা সেদিকটাতেই যাচ্ছি।
মাঝে মাঝে একটা চললেও জাস্ট তিনবার করে। দাঁড়াও সামনে। হুম হুম
সিনেমা হলে ঢোকার আগে সবাইকেই চেকিং করিয়ে নিতে হয়। তো আমিও আমার ব্যাগে কিছু আছে নাকি সেটা ওরা চেক করে নিল। দেখো বন্ধুরা, এই জায়গাটা কি সুন্দর। তুমি নিচে দাঁড়িয়ে থাকলে তোমার উপরের দিকেও তোমার ছবিটা দেখা যাবে। ভারী সুন্দর এই জায়গাটা, তাই এখানেও আমরা ফটোশ্যুট করেছিলাম।
মাম্মা উপরে দেখো।
ছেলের আনন্দেই আমার আনন্দ। এই দেখো, আমি আর আমার ছেলে একসঙ্গে নিচে থেকেই ছবি তুলেছি। কত লোক রয়েছে মুভি দেখবে বলে। আর কি সুন্দর সাজানো জায়গাটা, মনে হয় যেন এখানেই অনেকক্ষণ বসে থাকি। যেদিকে তাকাই সেদিকটাই অনেক সুন্দর। এখানে ফটো তুললেও ফটো রিফ্লেক্ট হয়, খুব সুন্দর ছবি তোলা যায়। এখানে আমরাও তুলেছিলাম।
এত সুন্দর এই inorbitmall, যেন এর সুন্দরতার শেষ নেই, দারুণ লাগছে। আমার ছেলে ডাকছে, এবার সিনেমা হলে এন্ট্রি করতে হবে। হলের ভেতরের দিকে যাচ্ছি, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, ওদিকে সিনেমা শুরু হয়ে গেছে। এটা একটা ইংলিশ সিনেমা, এর নাম ম্যাড ম্যাক্স ফিউরিওসা। এটা একটা অন্যরকম হল, এখানে বসে ইংলিশ সিনেমাটা দেখা একটা অন্যরকম অনুভূতি ও অভিজ্ঞতা হলো আমার। আমার ভালো লেগেছে বলে এখানে কিছুটা অংশ আমি তুলে ধরলাম।
She's from a place of abundance. What are you talking about? A place of abundance!
এত ভালো লেগেছে যে সিনেমা শেষ হয়ে গেছে তখনও আমি বসে রয়েছি হলে। আমরা সিনেমা দেখে বেরিয়ে পড়েছি, এবার আমাদের লিফটে করে নিচে নামতে হবে। ছেড়ে চলে যাচ্ছি, তাই আরও একবার পিছন ফিরে তাকিয়ে নিলাম। আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি।
You find out that in Patna you would not have that kind of this thing. तुम्हारा market share will not be enough. Now it's very hard to point out what is your market share.
এবার এলো সেই সন্ধিক্ষণ, লিফটে ওঠা নামার পালা চলছে আমার। আমার ছেলে কিন্তু খুব আনন্দ পাচ্ছে, আর ওর আনন্দে আমিও আনন্দিত। লিফট থেকে এবার আমার নামার পালা। inorbitmall থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর সামনেই দেখো ওই যে লিঙ্ক রোড, এখান থেকে বাস, অটোরিকশা সব পেয়ে যাবে যে যেদিকে যেতে চায়। আর ওপরেই রয়েছে মেট্রো রেল, সব রকম সুবিধা আছে এখানে আসার। এটা গোরেগাঁওতে আছে। এই যে মলের ওপরের দিকটা দেখাচ্ছি, KFC আও লাঞ্চ করে লেখা রয়েছে এই যে সামনের দিকটা।
আমাদের গাড়ি এসে গেল, এবার আমরা যাই, দেখি কোথায় ডিনার করতে পারি, সেখানে গিয়ে আমাদের ডিনার করতে হবে।
I still believe what I showed there is.
চলে এলাম ডিনার করতে, দেখি কোন রেস্টুরেন্টটা ফাঁকা আছে, সেটাই আমার ছেলে গিয়ে দেখছে কোনটা ফাঁকা আছে, খোঁজ নিচ্ছে। সব রেস্টুরেন্টই সিট ফুল হয়ে গেছে, তো আমার ছেলে ফোন নাম্বার দিয়ে এলো, ফাঁকা হলে আমাদের ডাকবে। তো সেই ফাঁকে আমরা যাচ্ছি আবার একটা অন্য দিকে, দেখি কি পাওয়া যায়, অল্প স্বল্প খেয়ে নিয়ে আগে, তারপরে সেই রেস্টুরেন্ট যখন ফাঁকা হবে তখন আমরা ওখানে যাব।
সব রকম দোকানই এখানে আছে।
আমার ছেলে বলছে আমাকে একটা অন্য রকমের বার্গার টেস্ট করাবে, তাই আমরা এই যে বার্গার এখানে পাওয়া যায় এখানেই আমরা যাচ্ছি। বার্গারের লিস্ট ধরিয়ে দিল, এবার এখান থেকে একটা বার্গার আমরা চয়েস করে অর্ডার দিলাম।
115।
তো এখানে একটা প্যাটি থাকে, তোমার যদি আরো একটা প্যাটি লাগে ওই মাঝখানে লেয়ার, ওটার জন্য 102 টাকা এক্সট্রা।
ও না না, দরকার।
আমরা যে বার্গার অর্ডার দিলাম তার বিলিং হচ্ছে এখানে, আর আমার ছেলে একটা কোক নিল। এবার আমরা যাচ্ছি আমাদের সিটে বসবো বলে। বসে তো আছি, কিন্তু মনে মনে ভাবছি বার্গার কখন আসবে, তারই অপেক্ষায় রয়েছি। আবার এক জায়গা থেকে ডাকবে খেতে, কতটা খেতে পারবো কি জানি। কি মজা, বার্গার এসে গেছে, আর আমার ছেলে বসে বসে কোক খাচ্ছে। আমরা যে বার্গারটা খাচ্ছি এর নাম grill chicken with cold sauce and coleslaw.
কেমন লাগছে?
দারুণ দারুণ, খুব সুন্দর। এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, খুব ভালো লাগছে খেতে।
যে রেস্টুরেন্টে আমাদের ফোন নম্বর দেওয়া ছিল সেখান থেকে আমাদের ফোন করে ডাকছে, তো আমরা সেদিকেই যাচ্ছি এখন। এখানে পরপর অনেকগুলো রেস্টুরেন্ট আছে, যেমন পিজা হাট, তারপরে এই যে আরও পরপর রয়েছে, দেখো কত লোকের ভিড়, রাতের বেলা কত জমজমাট, জায়গাটাও বেশ অসাধারণ লাগছে। আমার তো খুবই ভালো লাগছে হাঁটতে এখান থেকে হেঁটে যেতে যেতে। এসে গেছে আমাদের রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে আমাদের ভেতরে যেতে হবে।
রাত 11টার পরে এখনো কত লোক, দেখো কত লোক খাচ্ছে। আর আমাদের জন্য এই যে এই চেয়ার, এই টেবিলটা ফাঁকা হয়েছে, তো এইবার এই চেয়ারে আমি বসবো। ছেলে তো বসে গেছে। বসার সাথে সাথে মেনু কার্ড ধরিয়ে দিল আর ছেলেও অর্ডার দিয়ে দিল। এই রেস্টুরেন্টে মেক্সিকান খাবারই পাওয়া যায়, তাই আমরা সেরকমই একটা ডিশ এখানে অর্ডার দিলাম। দুটো ডিশ অর্ডার দিয়েছি, তার মধ্যে এখন ফার্স্টে যেটা দিল এর নাম চিপটলে চিকেন ফিল্ড। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলের মতন সাজানো এই চিপটলে চিকেন ফিল্ড এই মেক্সিকান ডিশটা। এবার খাওয়ার প্রস্তুতি চলছে। এখানে যে পাপড়ি দিয়ে সাজানো হয়েছে সেটা কিন্তু পাঁপড় জাতীয় কোনো জিনিস দিয়েই তৈরি করা হয়েছে, তারপরেই কি সুন্দর সাজিয়ে দিয়েছে। ওই পাপড়ি দিয়েই তুলে খেতে হবে এই খাবারটা। চামচ দিয়েও খাওয়া যায়, কিন্তু পাপড়ি দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। দারুণ লাগছে খেতে। আমি আগে কখনো এই ডিশ খাইনি, তা আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমার ছেলে তো খাবারটা মজা করেই খাচ্ছে। আর আমাদের পাশের টেবিলে ওরা আমাদের পরেই এসেছে, তো ওরাও আমরা যে ডিশটা অর্ডার দিয়েছি ওরাও ওই ডিশই অর্ডার দিয়ে খাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে একটা বাচ্চা বসে রয়েছে, ওই বসার জায়গাটাও রেস্টুরেন্ট করে দিয়েছে। এতক্ষণ বাচ্চাটা ওর মায়ের কোলে ছিল, তো রেস্টুরেন্ট আলারাই ওই বসার সিটটা দিয়েছে। আমি একটু চামচ দিয়ে খেয়ে দেখলাম কেমন লাগে, তো দেখলাম তার থেকে পাপড়ি দিয়ে খেতেই বেশি ভালো লাগবে, তাই আমি আবার পাপড়ি দিয়ে খাওয়া শুরু করলাম। দুটো ডিশ অর্ডার দিয়েছিলাম, আমাদের সেকেন্ড ডিশটাও দিয়ে গেল। এর নাম কেসাডিয়া, এটাও মেক্সিকান ডিশ। তোমরা সবাই ভাবছো যে কেউ তো টুপি পরেনি আর ওরা টুপি পরেছে। হ্যাঁ, টুপি পাওয়া যায় এখানে, কেউ পরতে চাইলে পরতেই পারে। তো আমরাও সেই সুযোগটা নিয়েছি। তো এই অবধি বন্ধুরা, তাহলে তবে এখন আসি।